আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই আগে নাস্তা টাস্তা করে স্কুলে চলে গেলাম, কারণ প্রতিদিনের ডিউটি স্কুলে যাওয়া। এসে চিন্তা করতে হয় যে কী রান্না করব, কী করব না। আসলে প্রতিদিন একটা প্যারা থাকে, ভাল লাগে না যে কী রান্না করব। তারপর ফ্রিজ খুলে দেখলাম কী আছে, দেখলাম যে বাটা মাছ কিনে রাখছি, অথচ এখনও রান্না করি নাই। তো এটাই ভিজাতে দিয়ে দিলাম, কারণ মাছ কুটা রান্না করা অনেক সময়ের ব্যাপার। কেন জানি ইদানিং কোনো কাজ করতে ভালো লাগে না। আবার অনেক সময় উৎসাহ লাগলে একদম তিন চার তরকারি রান্না করে ফেলি, আজ ভালো লাগে না। এই হলো রান্নাঘরের হাল। সকালবেলা যাওয়ার সময় নাস্তা করে এইভাবে এলোমেলো করে চলে যাই। তারপরে মাছ কুটলাম, রান্নাঘর পরিষ্কার করলাম, করে এখন মাছটাকে ভাজতে বসাই দিলাম। একটু লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাছগুলো একটু বড় বড় আছে, কিছু কিছু মাছের ডিমও হয়েছে। তেল গরম হয়ে গেছে, এখন এখানে একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি। তো মাছগুলোকে উল্টে দিচ্ছি ভালো করে। ডিমটা হয়ে গেছে এক সাইডে, আর এক সাইড। মাছগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে আর একদম ফ্রেশ ছিল। তো মাছ উল্টানো হয়ে গেছে। এখন আমি এটা কী দিয়ে রান্না করবো, একবার ভাবলাম যে শুধু ভুনা করে ফেলি, আবার ভাবতেছি যে না, ভুনা করলে ভালো লাগবে না, পটল আনছি, মাছ দিয়ে পটল অনেক দিন হয় খাওয়া হয় না, তো আজকে মাছ দিয়ে পটলের ঝোল করব। মানে ডিসিশন রান্না করতে করতে চেঞ্জ করে ফেলে, এ হলো কথা। আর পটলের চামড়াটা রেখে দিলাম ভর্তা খাওয়ার জন্য, তারপরের দিন ভর্তা খাবো, সেই জন্য একটা বাটিতে করে ফ্রিজে রেখে দিলাম। এদিকে পটলগুলোকে দুই টুকরা করে নিচ্ছি আর মাঝখানে একটু একটু করে মানে কেটে দিচ্ছি মশলা ঢোকার জন্য। তো এইভাবে করে সবগুলো পটল কেটে নিলাম। আর মাত্র পাঁচটা পটল, একদম অল্প পরিমাণে কিনি, কারণ বেশি কিনলে এগুলো ফ্রিজে নষ্ট হয়ে যায়। এদিকে রসুন পেঁয়াজ কেটে নিয়েছি, ওগুলাকে এখন থেতো করে নিব কাঁচামরিচ সহ। এই তো হয়ে গেল আমার থেতো করা। ডেকচির মধ্যে একটু জিরা দিলাম, তারপর সরিষার তেল দিলাম, থেতো করা রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে এখানে একটু করে পানি দিয়ে হলুদের গুঁড়া, মাছের মশলা, লবণ আর একটু করে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপর ভালো করে এটা কষাই নিচ্ছি। তারপর পটলটা এখানে দিয়ে দিলাম কষানো মশলার ভিতর। তারপর একটু করে কষিয়ে নিয়ে আমি এখানে আবার টমেটো দিয়ে দিলাম।
এমন সময় আমার একটা পার্সেল চলে আসছে। আমি রান্নাঘরের জন্য একটা পার্সেল অর্ডার করি। আসলে কি, অনলাইন থেকে জিনিসগুলো দেখলে খুবই ইচ্ছা করে নিই, কিন্তু বাসা, রুমটা, রান্নাঘরটা এত ছোট যে সব কিছু নিতে পারি না। উপর দিয়ে অনেকক্ষণ টানাটানি করলাম, প্যাকেট থেকে পারতেছি না, লাস্টে প্যাকেটটাই ছিঁড়ে ফেললাম। প্যাকেটটা আমিও টানতেছি, আমার মেয়েও টানতেছে। তো এ বের করে ফেললাম ফাইনালি। এটা একটা ডেকচি রাখার র‍্যাক বা রান্না করে তরকারি রাখার র‍্যাক। ওরা যেভাবে দেখাইছে, আমি আমার মেয়েকে এটার উপর উঠে দাঁড়াইতে বলি, দেখি সানভি উঠে দাঁড়ায় আছে। মজবুত আছে, খারাপ না, অনেক সুন্দর আছে, পছন্দ হয়েছে আমার। তো এখন একটা একটা করে ডেকচি রেখে দেখতেছি কেমন লাগে। রান্নাঘরটা এত ছোট যে এটা গুছিয়ে আপনাদের দেখাবো সে সম্ভব না। তারপরও তারপরের দিন রান্নাঘরটা গুছিয়ে আপনাদের সাথে অবশ্যই আবার শেয়ার করব, দেখি কেমন লাগে রান্নাঘরে। তো এখানে রান্না করার পর ডেকচিগুলো যখন রান্নাঘরে রাখি, পুরো রান্নাঘরটা এলোমেলো হয়ে থাকে, কারণ ছোটো রান্নাঘর কী করব। তো এখানের মধ্যে অন্ততপক্ষে রান্না করা প্লেট ডেকচির মধ্যে রাখতে পারবো বা বাটিতে বেড়ে রাখতে পারবো, এই আর কি। এদিকে আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমার পার্সেলটা কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এই তো আমার পটলটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানের মধ্যে মাছ দিয়ে দিলাম, একটু জিরার গুঁড়া, ধনে পাতা ছড়িয়ে দিলাম। চাইছিলাম ঝোল খাবো, কিন্তু ঝোল আর রইলো না, হয়ে গেল ভুনা। তো এটা আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। মাত্র তিন পিস মাছ রান্না করি। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে আর খেতেও সেই রকম ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে like, share, comments করবেন। আল্লাহ হাফেজ।